যারা দারাজে পণ্য সেল করে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি দারাজে কিভাবে পণ্য সেল করে ইনকাম করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজে একজন সেলার হতে হয় কিংবা কিভাবে দারাজে আপনি একটি সেলার অ্যাকাউন্ট খুলবেন। দারাজে সেলার অ্যাকাউন্ট খুললে আপনি ইজিলি দারাজে নির্দিষ্ট ক্যাটাগরির পণ্য সেল করতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে একজন দারাজের সেলার হতে হয় এবং কোন কোন ডকুমেন্ট কিংবা কোন কোন কাগজপত্রের প্রয়োজন রয়েছে। প্রথমত আপনাদেরকে যদি আপনি দারাজে সেলার হতে চান তাহলে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপসটির মাধ্যমেই কিন্তু আপনি একটি শপ খুলবেন, আপনার প্রোডাক্টগুলো অ্যাড করবেন এবং এই অ্যাপসটির মাধ্যমে আপনি দারাজে পণ্য সেল করবেন। সো এই অ্যাপসটি গুরুত্বপূর্ণ আপনার জন্য যদি আপনি দারাজে সেলার হতে চান। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন Daraz seller center. Daraz seller center লেখার সাথে সাথে আপনি দারাজ সেলার সেন্টারের এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। অলরেডি আমার ইনস্টল রয়েছে, সো আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি কিভাবে একজন দারাজের সেলার হতে হয়। অ্যাপসটি ওপেন করার পর আপনার কাছে বিভিন্ন ধরনের অ্যালাউ চাইবে, সেক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। এরপর আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা বাংলাদেশে, সো আমরা এখান থেকে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করব। এরপর এখান থেকে পুনরায় ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। আমি এখান থেকে জাস্ট ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছি। এরপর আপনারা একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর এখানে sign up or log in এই অপশনটিতে ক্লিক করুন। এরপর যেই মোবাইল নাম্বারটি দিবেন সেটিতে একটি ওটিপি কোড চলে যাবে। এখন আপনি ওটিপি কোডটি এখানে টাইপ করবেন। O T P code send O T P via S M S এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ওটিপি চলে এসেছে। এখন আমি ওটিপি কোডটি এখানে জাস্ট পেস্ট করে দিব। এর পরবর্তীতে এখন আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি মিনিমাম আট ডিজিটের হতে হবে। যেই ডিজিটগুলো ব্যবহার করবেন সেই ডিজিটের মধ্যে মিনিমাম একটি অ্যালফাবেট অর্থাৎ একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে এবং পাশাপাশি নাম্বার থাকতে হবে। যেই পাসওয়ার্ডটি আপনি দিবেন সেই পাসওয়ার্ডটি রিটাইপ পাসওয়ার্ড এই অপশনটিতে পুনরায় ক্লিক করবেন। এরপর এখানে রেফারেল কোড চাইবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া এই রেফারেল কোডটি এখানে ব্যবহার করবেন। রেফারেল কোডটি দেওয়া হয়ে গেলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করুন। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে এখন আপনাকে দারাজ সেলার সেন্টারের এই প্রোফাইল পেজে নিয়ে যাওয়া হবে। এখন আপনি এখানে আপনার বিভিন্ন অ্যাকাউন্টের তথ্য দিবেন এবং আপনার শপের একটি লোগো দিবেন, শপের নাম দিবেন আপনার ইচ্ছে অনুযায়ী। এর জন্য এখানে যেই প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এবং এখানে একটি পেন আইকন নিচে দেখাচ্ছে। এই পেন আইকনে জাস্ট টাচ করবেন। পেন আইকনে টাচ করার পর এখানে স্টোর লোগো এবং স্টোর নেম দেখাবে। এখান থেকে আপনি স্টোর নেম এই অপশনটিতে ক্লিক করুন। স্টোর নেমে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি আপনার স্টোর নেমটি এখানে দিয়ে দিবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য আমার চ্যানেলের নামটি দিচ্ছি এবং আমার চ্যানেলের নাম অনুযায়ী আমি এখানে একটি শপ ওপেন করছি। দেন আপনি ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর সাবমিটেড সাকসেসফুলি দেখাবে। এখন আপনি যে স্টোরের নামটি দিয়েছেন সেই স্টোর যদি অন্য একটি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার নামটি নেবে না। এক্ষেত্রে স্টোরের নামটি পরিবর্তন করে দিতে হবে। এরপর একটি লোগো দিতে হবে। যারা লোগো তৈরি করতে পারেন না এক্ষেত্রে কিভাবে মোবাইলের মাধ্যমে খুব ইজিলি একটি লোগো তৈরি করা যায় সেটি নিয়ে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে ফটো এডিটিং, ভিডিও এডিটিং নামে প্লেলিস্ট পাবেন, সেখানে প্রবেশ করলে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন এবং কিভাবে লোগো ডিজাইন করা যায় সেই রকম একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এখানে স্টোর লোগো এই অপশনটিতে ক্লিক করলে এখানে আপলোড ইমেজ ফ্রম, এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি এই অপশনটিতে ক্লিক করবেন এবং আপনার মোবাইলের গ্যালারি থেকে যে লোগোটি দিতে চাচ্ছেন সেই লোগোটি জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট আমার একটি ছবি এখানে আপলোড করে দিচ্ছি। লোগো সিলেক্ট হয়ে গেলে এবং স্টোরের নাম দেওয়া হয়ে গেলে এখন আপনি ব্যাক করে চলে আসুন। এখন আপনাকে এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর আপনার ওয়্যার হাউস অ্যাড্রেস, অর্থাৎ আপনার শপটি কোথায়, সেক্ষেত্রে হতে পারে আপনার কোনো বাস্তবে কোনো দোকান রয়েছে সেটির অ্যাড্রেস দিতে পারেন, কিংবা কেউ যদি বাসা থেকে বিজনেস করেন সেক্ষেত্রে তিনি বাসার অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। প্রথমত একটি ইমেল আপনাকে অ্যাড করতে হবে। ইমেল অ্যাড করার জন্য এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে লগ ইন ইমেল অ্যাড্রেস এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে একটি ভেরিফিকেশন কোড দেওয়া হবে। ভেরিফিকেশন কোড পাওয়ার জন্য এখানে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে একটি ভেরিফিকেশন কোড আপনাকে মোবাইলে মেসেজের মাধ্যমে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটি কোড চলে এসেছে। আমি জাস্ট কপি করলাম এবং কপি করে আমি কোডটি এখানে টাইপ করব। কোডটি টাইপ করার পর দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। অবশ্যই ইমেল অ্যাড্রেসটা আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কেননা এখানে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। এরপর এখানে পুনরায় পূর্বের মতো ইমেল আইডি দেওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে একটি ওটিপি কোড আপনার মেইলে চলে যাবে। যেই কোডটি যাবে সেই কোডটি এখানে ভেরিফিকেশন কোডে টাইপ করে দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পর এখন এখানে একটি টিকমার্ক দেখাবে অ্যাড ইমেইলের স্থানে। এরপর এখানে দ্বিতীয় অপশনে অ্যাড ওয়্যার হাউস অ্যাড্রেস এই অপশনটিতে ক্লিক করে আপনার ওয়্যার হাউস বা আপনার শপের অ্যাড্রেস দিতে হবে। এক্ষেত্রে জাস্ট অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর প্রথমত লোকেশন এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করবেন, আবারও এখানে ক্লোজ অপশনে ক্লিক করবেন।
এখন আপনি এখানে প্রথমত লোকেশন অপশনে ক্লিক করবেন। লোকেশন অপশনে ক্লিক করার পর আপনার বিভাগটি সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করা হওয়ার পর দেন আপনি এখান থেকে ঢাকা নর্থ নাকি সাউথ কিংবা আপনার নির্দিষ্ট জেলা অনুযায়ী আপনার ঠিকানা অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। নির্দিষ্ট ডিস্ট্রিক্ট এবং আপনার এলাকার নাম সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি সেভ অপশনে ক্লিক করুন। এরপর এখানে অ্যাড্রেস লিখবেন সঠিকভাবে, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে। আপনার বাসা নাম্বার থাকলে বাসা নাম্বার, রোড নাম্বার থাকলে রোড নাম্বার, অর্থাৎ ডিটেলস নিয়ে আপনার অ্যাড্রেসটি এখানে লিখে দেবেন। অ্যাড্রেসটি লিখে দেওয়ার পর এখানে business address same as warehouse এই অপশনটি থাকবে। এরপর এখানে রিটার্ন অ্যাড্রেস, অর্থাৎ যদি আপনার প্রোডাক্ট সেল করার পর প্রোডাক্টের কোনো ঝামেলার কারণে কাস্টমার রিটার্ন দেয় কিংবা আপনি প্রোডাক্টটি সেল করেছেন কিন্তু কাস্টমার সেটি রিসিভ করেনি, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার প্রোডাক্টটি পুনরায় রিটার্ন আসবে। রিটার্ন আসলে আপনার কোন অ্যাড্রেসে রিটার্ন আসবে সেটি এখান থেকে সিলেক্ট করে দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। যখন আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন তখন দ্বিতীয় অপশনে এভাবে টিকমার্ক দেখাবে। এখন আপনি এখানে আপনার এনআইডি কার্ডের কপি এবং ব্যাংক ডকুমেন্টস অ্যাড করবেন। এনআইডি কার্ড এবং ব্যাংক ডকুমেন্ট অ্যাড করার জন্য এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর এখানে স্টেপ ওয়ানে ইন্ডিভিজুয়ালি আপনাকে সেলার টাইপ সিলেক্ট করতে হবে এবং যেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমার মনে হয় না এখানে কেউ ইন্ডাস্ট্রিয়াল ভাবে কেউ কর্পোরেট কাস্টমার রয়েছেন, সো আমি ইন্ডিভিজুয়াল এই অপশনটি সিলেক্ট করে রাখছি, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা হব এবং আমরা নতুন দারাজে একটি সেলার অ্যাকাউন্ট খুলব। এই পরবর্তীতে এখানে বিজনেস অ্যাড্রেস দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চলে আসবে। এরপর নিচে চলে যাবেন। নিচে চলে আসার পর এখানে আইডি টাইপে ক্লিক করবেন। আইডি টাইপে ক্লিক করার পর এখানে পার্সোনাল আইডি অপশনটি সিলেক্ট করে দেন কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখন আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি এবং ব্যাক সাইডের ছবি এখানে আপলোড করবেন। এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবি আপলোড করার জন্য এখানে আপলোড অপশনে ক্লিক করুন। এরপর এখান থেকে সরাসরি আপনি আপনার এনআইডি কার্ডের ছবি উঠাতে পারবেন কিংবা ফ্রম ফটোস এই অপশনটিতে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের ছবিটি আপনি আপনার মোবাইলের গ্যালারি থেকে এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। ফ্রন্ট সাইডের ছবি এবং ব্যাক সাইডের ছবি দেওয়া হয়ে গেলে এখন নিচে চলে যাবেন এবং এক্ষেত্রে এখানে আপনার নামটি এখানে লিখে দিবেন। অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী নাম লিখতে হবে এবং যেই ব্যাংক ডকুমেন্টগুলো এখানে আপলোড করবেন অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপনার নিজের নামেই হতে হবে। এনআইডি কার্ডের সাথে এবং ব্যাংক নেমের সাথে অবশ্যই মিল থাকতে হবে। এরপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন অথবা চাইলে আপনি পাসপোর্টের নাম্বারটিও এখানে দিতে পারেন। সেক্ষেত্রে এখানে পাসপোর্টের ছবি আপলোড করতে হবে। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনাকে ব্যাংক ডকুমেন্ট দিতে হবে। ব্যাংক ডকুমেন্ট হিসেবে আপনার একটি ব্ল্যাঙ্ক চেক আপলোড করতে হবে। যাদের অ্যাকাউন্টের চেক নেই তারা অবশ্যই ব্রাঞ্চ থেকে চেক কালেক্ট করবেন। চেক ছাড়া এখানে কখনোই অ্যাকাউন্ট খোলা যাবে না। চেকটি অবশ্যই আপনার নিজের নামে থাকতে হবে, অর্থাৎ পূর্বেই আমি বলেছি অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনার নিজের নামে থাকতে হবে। এনআইডি কার্ড বা পাসপোর্ট যেটি আপলোড করবেন সেটিও আপনার নামেই থাকতে হবে। এখানে জাস্ট আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টেক এ ফটো অথবা ফ্রম ফটোস এই অপশনটিতে ক্লিক করে আপনার ব্যাংকের ব্ল্যাঙ্ক চেকের একটি ছবি দিবেন। মনে রাখবেন এখানে যেই ব্যাংকের ইনফরমেশনগুলো দিবেন বা যেই ব্ল্যাঙ্ক চেকের ছবিটি দিবেন সেই ব্যাংকেই কিন্তু আপনার পণ্য সেল করার পর যেই অ্যামাউন্টটি হবে সেটি আপনার সেই অ্যাকাউন্টে চলে যাবে। সো অবশ্যই রানিং একটি অ্যাকাউন্ট আপনার থাকতে হবে যেই অ্যাকাউন্টে আপনি সবসময় লেনদেন করে থাকেন। চেকের ছবি দেওয়ার পর এখন আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার, এরপর ব্যাংকের ব্রাঞ্চ, এরপর ব্যাংক কোড এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করা হয়ে গেলে এভাবে সাকসেসফুলি সাবমিটেড দেখাবে। দেন আপনি ব্যাক টু হোমে ক্লিক করবেন। এখন আপনার যে তথ্যগুলো দিয়েছেন বা ব্যাংক আইডি ডকুমেন্টগুলো দিয়েছেন সেগুলো রিভিউয়ে থাকবে এবং তিন থেকে পাঁচ দিনের মধ্যে দারাজ থেকে আপনার সমস্ত ইনফরমেশন রিভিউ করা হবে এবং যাচাই বাছাই করা হবে। যাচাই বাছাই করার পর যারা যদি দেখে আপনার এনআইডি বা পাসপোর্ট কার্ড ঠিক রয়েছে, সেই সাথে সাথে ব্যাংক অ্যাকাউন্ট সচল রয়েছে বা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক রয়েছে, সেক্ষেত্রে একজন দারাজের কর্মকর্তা আপনাকে ফোন দিবে। আপনার নাম্বারটিতে ফোন দেওয়ার পর আপনার কাছে বিভিন্ন ইনফরমেশন জানতে চাইতে পারে, যেমন আপনি কোন প্রোডাক্টটি সেল করবেন, আগে আপনার দারাজের কোনো সেলার অ্যাকাউন্ট রয়েছে কিনা, কিংবা আপনি নতুন কিনা, আপনার ঠিকানা কোথায়, আপনার যে শপটি রয়েছে সেটি কোথায় অবস্থিত এবং আপনার শপের মধ্যে কোন কোন প্রোডাক্ট রয়েছে, আপনি কোন কোন প্রোডাক্ট সেল করতে চান, এই সমস্ত বিষয় সম্পর্কে আপনার কাছে জানতে চাইবে। সমস্ত বিষয় সম্পর্কে জানার পর যদি তারা যদি মনে করে আপনাকে একজন সেলার হিসেবে নিবে, সেক্ষেত্রে আপনার এই আইডিটি ভেরিফাই কমপ্লিট করবে এবং সাকসেসফুলি এখানে কমপ্লিটেড দেখাবেন। এর পরবর্তীতে আপনি এখানে প্রোডাক্ট আপলোড করতে পারবেন এবং প্রোডাক্ট আপলোড করার পর আপনি সেই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দর্শক, একটি দারাজ সেলার একাউন্ট খোলা কিন্তু অত্যন্ত সহজ। এভাবেই আপনি একটি দারাজ সেলার একাউন্ট খুলবেন। পরবর্তীতে আপনার যখন ভেরিফিকেশন কমপ্লিট হবে, ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর আপনি প্রোডাক্ট আপলোড করে খুব সহজে দারাজ স্টোরের মাধ্যমে দারাজে আপনি যে কোনো পণ্য সেল করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোন কোন ক্যাটাগরির পণ্য সেল করলে কত পার্সেন্ট আপনার লাভ হবে, কিংবা কোন পণ্যটির দাম কত হলে দারাজ কত টাকা নিবে, আপনার কত টাকা প্রফিট থাকবে, কিভাবে আপনার টাকাটি আপনি ব্যাংকে নেবেন, কিভাবে একটি প্রোডাক্টকে আপলোড করবেন, আপলোড করার সময় সেই প্রোডাক্টের কোন কোন বিষয়গুলো উল্লেখ করতে হয়, সমস্ত কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও যখন ভেরিফিকেশন কমপ্লিট হবে এবং আপনি যখন দারাজে একজন সেলার হয়ে যাবেন, দারাজ থেকে আপনার জন্য একটি ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। ট্রেনিংটি তিন দিন কিংবা একদিন বিশিষ্ট হতে পারে। এক্ষেত্রে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে দারাজে এই ট্রেনিংগুলো করতে পারবেন। ট্রেনিংগুলো করার পাশাপাশি আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনি ইজিলি একজন দারাজের ভালো সেলার হতে পারবেন। কিভাবে প্রোডাক্ট আপলোড করতে হয় সমস্ত কিছু জানতে পারবেন এই ট্রেনিং এর মাধ্যমে।